আসসালামু আলাইকুম। পলিটেকনিক বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নতুন একটি ক্লাস নিয়ে এসেছি, সেটা হলো স্ট্রাকচার মেকানিক্সের প্রথম অধ্যায়ের যে ম্যাথগুলো সেগুলো আমরা আজকে দেখব। এখানে তিন ধরনের ম্যাথ সাধারণত থাকে, তার মধ্যে এক ধরনের ম্যাথ যেটা আসলে পীড়ন এর মান বের করতে বলে, সেটা খুবই সহজ, সেই অঙ্কটা আমরা আজকে শিখব। দেখো, এক নম্বর এটা হলো আমাদের হকের বই, হকের বইয়ের এক নম্বর যে উদাহরণটা দেওয়া আছে যে খাড়াভাবে ঝুলানো চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট ইস্পাতের দণ্ডে পনেরোশো কেজি ওজন ঝুলানো আছে, সেক্ষেত্রে পীড়নের মান কত হবে? এইখানে আমাদের চিত্রের মধ্যে দেওয়া আছে যে একটা দণ্ড, যে দণ্ডটা হলো গোলাকার, যার ব্যাস হলো চার সেন্টিমিটার এবং পনেরোশো কেজি ওজন ঝুলানো আছে। সেক্ষেত্রে এই দণ্ডের মধ্যে কতটুকু পীড়ন বা স্ট্রেস উৎপন্ন হবে? তো আমরা সলিউশনে আসি। আমরা জানি পীড়ন সমান সমান বল ভাগ ক্ষেত্রফল। বল হলো এখানে যে এই পনেরোশো কেজি বল যে ঝুলানো আছে সেটা হলো পি এর মান, পি সমান সমান পনেরোশো কেজি। আর এখানে ক্ষেত্রফল এ হলো এই যে দণ্ডটা আছে, দণ্ডের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলে আমরা যদি এটা সিলিন্ডারটা যদি এরকম গোলাকার হয়, এখানে সিলিন্ডারটা হবে গোলাকার, তো গোলাকার হলে এর ক্ষেত্রফলটা আমাদের নিতে হবে। এর ক্ষেত্র এখানে বলা আছে ব্যাস হলো চার সেন্টিমিটার, অর্থাৎ এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত দূরত্ব হলো চার সেন্টিমিটার। আর আমাদের এরকম গোলাকার যদি বস্তু হয় তার ক্ষেত্রফল হলো, সূত্র হলো এ সমান সমান পাই ডি স্কোয়ার ভাগ ফোর। এখানে ডি হলো এই এই দূরত্ব, তবে এই চার সেন্টিমিটার ডি যেটাকে বলা হয় ব্যাস বলা হয়, বা এটা ডায়া বলা হয় অনেক সময়, ইংলিশে ডায়া আর বাংলায় বলা হয় ব্যাস। সেই ব্যাস হলো চার সেন্টিমিটার। তাহলে এই ডি এর মান চার সেন্টিমিটার আমরা এখানে বসাই দিছি সূত্রের মধ্যে। তাহলে ক্যালকুলেশন করলে হবে বারো point five seven centimetre square বা বর্গ সেন্টিমিটার। তো এখন আমরা যদি মান বসাই দিই, পির মান আমাদের আছে হলো পনেরোশো কেজি, এই পনেরোশো কেজি, আর এর মান আমরা ক্ষেত্রফল বাই করলাম বারো point five seven centimetre square, বসাই দিলে একশো উনিশ পয়েন্ট থ্রি থ্রি যে মানটা আসবে, এটা হলো কেজি আর এটা হলো সেন্টিমিটার। তাহলে আমরা জানি কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে আমাদের পীড়নের একক হয়। তো এটাই হবে আমাদের এই কাঙ্ক্ষিত রেজাল্ট, অর্থাৎ পীড়নের মান। তাহলে এক নম্বর অঙ্ক সলিউশন আমরা করতে পারলাম। দুই নম্বর অঙ্কের মধ্যে স্থিতিস্থাপক গুণাঙ্কের মান দেওয়া আছে, পীড়নের মান দেওয়া আছে বিয়াল্লিশশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, এবং ওজন ঝুলানো আছে, এই দ্বন্দ্বের মধ্যে ওজন ঝুলানো আছে বিয়াল্লিশশো কেজি এবং এই দ্বন্দ্বের লেন্থ দেওয়া আছে বিশ সেন্টিমিটার। সেক্ষেত্রে বলছে এই যে ওজনটা ঝুলানো আছে, এই ঝুলানোর কারণে কতটুকু দ্বন্দ্বটা বৃদ্ধি হয়েছে। অর্থাৎ আমরা জানি ওজন ঝুলাইলে কি দৈর্ঘ্য বৃদ্ধি হবে, সেই দৈর্ঘ্যটা কতটুকু, বিশ সেন্টিমিটার আছে, বিশ সেন্টিমিটার থেকে এখন কতটুকু বৃদ্ধি পাইছে সেটা আমাদের বের করতে হবে। তো প্রথমে আমাদের বের করতে হবে, এখানে ক্ষেত্রফল দেওয়া নাই, আমার দৈর্ঘ্য বৃদ্ধির সূত্র এক্স সমান সমান পি এল ভাগ এ ই, দৈর্ঘ্য বৃদ্ধির সূত্র আমাদের এইটা। সেক্ষেত্রে পি এর মান আমাদের জানা আছে বিয়াল্লিশশো কেজি, এল এর মান আমাদের জানা আছে বিশ সেন্টিমিটার, ই এর মান আমাদের এখানে দেওয়া আছে কিন্তু এ এর মানটা দেওয়া নাই। সেক্ষেত্রে আমাদের এ এর মানটা আমাদের আগে বের করে নিতে হবে, অর্থাৎ ক্ষেত্রফল আগে বের করে নিতে হবে। ক্ষেত্রফল বের করার জন্য আমাদের এখানে পীড়নের মান দেওয়া আছে, এখানে লোডের মান দেওয়া আছে। তো আমরা জানি পীড়ন সমান সমান এস সমান সমান পি ভাগ এ। তাহলে এটা যদি আমরা এর নিচে যদি ওয়ান থাকে তাহলে আমরা আড়াআড়ি গুণন যদি করি তাহলে এই এস এর জায়গায় এ নিয়ে আসতে পারি আর এর জায়গায় এসটাকে নিয়ে আসতে পারি। তাহলে আমাদের এ সমান সমান হলো পি ভাগ এস। পি এর মান আমাদের এই বিয়াল্লিশশো কেজি যেটা ঝুলানো আছে যে লোডটা, সেটাই হলো পি। আর এস আমাদের এখানে দেওয়া আছে যে পীড়নের মান বিয়াল্লিশশো কেজি পার বর্গ সেন্টিমিটার। তাহলে ওজনও আমাদের বিয়াল্লিশশো, পীড়নও আমাদের বিয়াল্লিশশো, এটা কাটা গেলে ওয়ান হবে, ওয়ান সেন্টিমিটার স্কোয়ার হবে এই ক্ষেত্রফলের মান। তো এখন আমরা পি হলো আমাদের বিয়াল্লিশশো, এল আমাদের বিশ সেন্টিমিটার, এ আমাদের এক সেন্টিমিটার, ই আমাদের two point one into ten to the power six K G per বর্গ সেন্টিমিটার। এটা যদি আমরা বসাই দেই তাহলে দৈর্ঘ্য বৃদ্ধির মান এটা ক্যালকুলেশন করলে বাইর হবে point zero point zero four centimetre. তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।